আমাদের সুনামগঞ্জের গরুর বাজার আজকে তেমন গরুর বাজার তেমন জমে নাই, আগামীকালকে মনে হয় বেশি হবে। কি দামে বিক্রি হয়েছে নি? ও গরু নি কত বিক্রি হতো এটা?
এটা তো আশা করছি 1,40,000 মতো বেচতাম।
1,40,000। সে পুরা দেশি গরু নাই নি?
ও দেশি গরু,
হ্যাঁ, দেশি গরু। বাড়ি কই আপনার?
খালিপুর।
ও এই যে খালিপুর।
জি জি।
আচ্ছা আচ্ছা, গুড। এমনি সারার ইচ্ছা কত লাস্ট?
লাস্ট ছাড়ার ইচ্ছা দেখি তকদির কিতা লেখছে, তকদির ছাড়া তো পাইতাম না।
মানে তকদির তো ঠিক আছে, আপনার ইচ্ছা আছে না নি লাস্ট অতটুকু হইলে আমি ছাড়ি দিব, এই ধরনের কিছু
জি, 30-এর নিচে ছাড়া যাইতো না, 30-এর নিচে ছাড়া যাইতো না।
সারা যেত না। ঠিক আছে। এটা কি আপনার ফালা গরু?
জি, আমার ঘরের গরু হয়
গরুর ফালা গরু। আচ্ছা, সুন্দর গরুটা সুন্দর আছে। এখানে বেশ বড় একটা কালো গরু, অনেক বড় গরুটা। আপনার এই গরু?
না ও না, তাই না কিন্তু এখানে গেছে, তাই না বত আছে কোন এগিন গেছে।
ও,
আমরাই গরু।
এটার দাম কত এটা আপনারা এমনি যা শুনে যে এটা
দাম কত যাইছে শুনছিলেন?
এটা 4.5 লাখ।
4.5 লাখ।
ও আচ্ছা, দাম। আর ওই গরুটার দাম কত?
কাকা, এই গরুটার দাম কত?
3.5 লাখ।
3.5 লাখ। এই গরুটা 3.5 লাখ টাকা। গরুটার কার আপনারা নি? কত চাই এটা?
পছন্দ চিনি বাবা,
দেখলাম আমাকে দেখে যাই, পছন্দ তো অবশ্যই, মানে পছন্দের গরু এটা।
দাম চাই 5 লাখ।
5 লাখ। আপনার কি এটা কোন থেকে বাড়ি?
জর্জরিয়া। ও আজকে 2 বছর ধরে আমরা পালতেছি।
জর্জরিয়াতে। ও, জর্জরিয়াতে।
আজকে তো প্রথম বাজার বেচা কিনি নাই।
নাই, একটু আগামীকালকে মনে হয় জমবো বালা। সবগুলো কি আপনার?
যে তিনোটা
আর এটা কত? এটা 2.5 লাখ নাই? এই দুইটা একই।
একই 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 একই, তিনটা এক ঘরের গরু। আচ্ছা,
80। জোড়া কত?
এটা 30,000।
30,000। আর বেচার কত? ছাগল আপনার নি দুইটা বিক্রি করতা? বাড়ি আপনার কোন?
বাড়ি পলাশ।
পলাশ। পলাশ বাজারও নি? ও, কোন সাইডে বাজারর?
বাজারের পশ্চিম সাইডে।
পশ্চিম সাইডে। তো কত করি?
দুইটা 60,000।
হ্যাঁ, 60,000।
দুইটা 60,000।
আপনার গরুর নি গুণ?
আমাদের গ্রামের।
গ্রামর। ও, 60,000। তো দাম দর কিলান হইছে? 60,000 তো চাইরা চাওয়ার দাম, এটা তো ব্যস্ত নাই। হ্যাঁ, 60,000 কইতে একটা, এটা কি
দুইটা 35,000, 37,000 মতো গেছে।
হয়েছে দুইটা? ও, 29, 36। সে কয় কেজি হইব? একটু বয়স বেশি হয়ে গেছে, তাই না?
না, হ্যাঁ হ্যাঁ, আরো দুইটা হয়েছে, দুইটা ছয়টা আছে।
এই দুইটা কত?
এই দুইটা
হয়
40,000।
40,000। নে সারটা কত? সারার ইচ্ছা কত?
তার ইচ্ছা 1-2 হাজার কম দিতে দিব দিলে। আমার তো কিনাই উপরে আছে এটি 30।
ও, কিনিয়া ও দুইটা, ও তিন আপনার নাই নি? খালি ও দুইটা। ও,
6টা।
ওইটা এগুন কিলান দাম? এগুন তো কম দাম একটু, একটু নিয়ম তো ইয়ে আছে তো।
কার ওটা কত বিক্রি হচ্ছে? 2,15,000। 2.15। এক সবগুলা খেয়ে আপনার নি ভাই? কোন বাড়িটা আপনার? জি, সরগাঁও।
সরগাঁও।
গরর নি নাকি নিয়ে আনছেন? গরের। ওয়াও, এটা কত লালটা?
1,70,000।
1,70,000। আর এটা মাঝাখানটা 1.60।
1,60,000।
স্ক্যান করি। একটা নেই গরু আপনার?
জিও।
একটা কত?
চাইতেছি তো 20,000, 20,000 তো আর ব্যস্ত না।
না না, অস্বাভাবিক। তো বেচতা কত
5,000 কম দিলাম, 15 দিলাম।
মাত্র? আর এখন তার নিচে হচ্ছে আইতা নানি, আর নিচে আওয়া যায় নানি।
হ্যাঁ, আইতারাম।
হ্যাঁ,
আইতারাম, আইতারাম বাবা, আইতারাম। দেখতে যাইতাম, আমরা একটা গরু লইয়া আইছি, আমরা গৃহস্থ মানুষ।
গরর নি আপনার? গরর গরর।
গড় গড় পাইছি ও আপনার কাকনা এলাকা।
ও আচ্ছা, আমরা এখন ভিতরে হইলে দেখলাম না। আচ্ছা, দুইটা কত চাই তারা? কত কইছেন?
170 কইছিলাম, আর তারা
170।
তারা কইছে 40 ভাঙ্গে কিতা?
40 ভেঙ্গা।
আপনারা কইছে 40 ভাঙ্গে।
আচ্ছা দেখি আমরা দেখি। ইল্যান্ডে কি খাচ্ছ তুমি? এটা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি হুজুর? কি বাজার দেখতে আসছেন নাকি আপনি? ও, বাড়ি কোথায়? ধনপুর, মাশাআল্লাহ। আচ্ছা,
ভেঙে দিবেন 15 দিন না 18 টাকা কোন একবার একবার আমরা নেওয়ার লাগি। আপনার মনে কোনো দামাদামি না, একটা তো দামাদামি করলাম শু করলাম। হ্যাঁ
না
12 দি ভাই। কত পাই দুটা? দুনোটা 20 ভাঙ্গে হইব। শুধু এইটা এটা এই জোড়া দেখবেন, এই জোড়া, এই জোড়া এটা খাসিনি। কত এই জোড়া? 35,000। বেচতাম কত? 20 ভাঙ্গে বেচবেন? 20 ভাঙ্গা
কত জোড়া? 50,000। 50,000 টাকা জোড়া।
30 ভাঙ্গে তখন যাইব। হ্যাঁ 40 ভাঙ্গে করা যেত না।
40। কত আছে?
24,000।
আর বেস্তা কত? 14, 15।
14,000 দিলাই।
কত করে জামা কত কিছু
এটা ভালো লাগতো না দাম।
তো এটা লম্বা বেশি ডগা মারলা মাংস না।
আসলে এটা বড় আছে।
আচ্ছা, 15 হইলে
15 কইতাম।
হ্যাঁ, তাই কইরা 18, আমি 16, 17, 17, 16.5 কইছিলাম।
এটা বড় আছে, এটা মানে 20 কেজি আমি আঙ্গাইতে পারি না। না তাহলে তো 16 18তে একটা কমালে বাঁচতাম না। আমি যদি 500 না পাই তবে লাভ না।
আনলে
20,000 টাকার মাল আছে এটা।
আচ্ছা দাও দাও।
না না না
ভাইয়া ভালো আছো নি? আরে আমার বাইরে ভাইলেছি, কিনছো নি ভাইয়া? ওকে আচ্ছা, এই কবির নাও,
তাহলে
দেখো দেখো কিলান আল্লাহর মানে কুদরত। হ্যাঁ, এন্ডে আমরা অনলাইন গিয়ে খুঁজিয়ে আইরাম। হ্যাঁ, মানে টাইম বেচলো, টাইম গেছলো, আমি এন মানুষে খুঁজরাম ওইদি ওইদি কই কাগজ করছে।
আছে সুন্দর আছে। কত? 18।
ছাগল আসেনি কত?
আরে দিব না তাই দিলে।
ও তো ভাইয়া আসলে ও একলগে কত তুমি দিছ?
আসলে আমারটা দিচ্ছি 1000 দিছি দুইটায়।
কত দিছ? তে তো 500।
পার্সেন্টেজ হিসাবে নাকি?
আসিল করে লাইছো।
500 টাকা দিলাম, একটা রয়েছে, একটা করতাম।
আচ্ছা আচ্ছা, যত খুশি হতো দিয়ে দিলি।
এনে টাকা দেওয়া আগে টাকা তে আসলে টাকা আমার কাছে।
দুইটার আসিল বনকে দেলাইছে, একটার আসিল
ধরো
দেলাইছে, আমি জানি না। আমি তো
ধরো 500 আসিল দিলাম, তুমি টানতে টাকা দিলাও। ওরে টান টান টান।
তুমি কিছু রাখিয়ে দাও, কুরবানি দেবো তো, তোমার যত খুশি হতো রাখিয়ে দাও। আমি এটা রাখলেও নইলো তো, আমি তো এটা আচ্ছা এটা রাখছে না,
সিএনজি ভাড়া।
লাগছে লাগছে না, লাগছে না।
আর আপনি আপনার কাছে বেশি হল্লা বুঝছেন তো, ঠিক আছে? ওকে। এই ফয়সাল ভাই,
ধনপুর বাজারে আসার পর আমাদের শহরের অনেক পরিচিত জনের সাথেও দেখা হয়ে গেল এবং ওইখানকার অনেক লোকাল পরিচিতদের সাথেও আমাদের দেখা হলো। সবার সাথে কুশল বিনিময় করলাম। সবাই বেশিরভাগই আমার ভাই ব্যারিস্টার আবিদুল হকের পরিচিত, তাই আমরা সবাই একসাথে দাঁড়িয়ে একটু গ্রুপ ছবি উঠলাম। ধনপুর বাজারের সবচেয়ে বড় একজন ব্যবসায়ী, উনি ওনার দোকানে আমাদেরকে নিয়ে গেলেন এবং সেই ধনপুর বাজারের বিখ্যাত রসমালাই খাওয়ালেন। সত্যি খুবই ভালো ছিল রসমালাইটা, আর ভাই খুবই যত্ন নিলেন, ধন্যবাদ ভাইকে।
লোহা লক্কর যা কিছু আছে, পেইন্ট, হার্ডওয়্যার সব কিছুই, প্লাস্টিকের ডোর, ডেউটিন, লোহা, বার্জার পেইন্ট, অনেক বড় দোকান। না না, এই যে দই, দই খাওয়া হচ্ছে এখন।
বাজারে অনেক গরু উঠেছে, বিভিন্ন সাইজের ছাগলও আছে। তো সেখান থেকে আমি একটি ছাগল এবং তুহিন ভাই দুইটি ছাগল কিনলেন। আর আমাদের আজকের গরুর বাজার নিয়ে আমার ব্লগ করার উদ্দেশ্য ছিল আপনাদেরকে আমাদের সুনামগঞ্জের দু একটি গরুর বাজার দেখানো। আমি আশা রাখছি আপনাদের ভালো লাগছে আমার এই ব্লগটা। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকেন সারাবেলা। আল্লাহ হাফিজ।